আলাইকুম। আমরা জানি যে এই বোর পরমাণু মডেলে তোমার যদি এই প্রথম শক্তি স্তর, দ্বিতীয় শক্তি স্তর, তৃতীয় শক্তি স্তর এবং চতুর্থ শক্তি স্তর, তো ইলেকট্রন যখন তোমার নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে, অর্থাৎ প্রথম শক্তি স্তর থেকে যখন দ্বিতীয় শক্তি স্তরে প্রবেশ করে, তখন অবশ্যই শক্তি কি করতে হয়? শোষণ করতে হয়। শক্তি শোষণ ছাড়া তোমার কি উপরে উঠতে, অর্থাৎ শক্তি শোষণ করে তোমার কি দ্বিতীয় শক্তি স্তরে যাইতে হয়। তোমার শক্তি না থাকলে তুমি দ্বিতীয় শক্তি স্তরে কোনোদিন যাইতে পারবা? শক্তির মাধ্যমে তোমার দ্বিতীয় শক্তি স্তরে কি যেতে হবে। এছাড়াও তুমি যদি চতুর্থ শক্তি স্তর থেকে তৃতীয় শক্তি স্তরে আসো, তাহলে শক্তির কি করতে হবে? বিকিরণ করতে হবে। অর্থাৎ শক্তি বিকিরণ করেই তোমার কি আসতে হবে, অর্থাৎ হ্রাস করে শক্তি কমায়া তোমার কই তৃতীয় শক্তি স্তরে কি আসতে হবে। বা চতুর্থ শক্তি স্তরের থেকে তুমি যদি প্রথম শক্তি স্তরে আসো, তাহলে শক্তির কি করতে হবে? বিকিরণ করতে হবে। আর যদি প্রথম শক্তি স্তর থেকে তুমি তৃতীয় শক্তি স্তরে যাও বা চতুর্থ শক্তি স্তরে যাও, তাহলে শক্তির কি করতে হবে? শোষণ করতে হবে। এই পরমাণু মডেলের মাধ্যমে বিজ্ঞানী এই শক্তির শোষণ এবং বিকিরণ ব্যাখ্যা করেন। অর্থাৎ এই কারণে আমাদের কি বোর পরমাণু মডেল কি অধিক।